আক্তারকে ধরে নিয়ে গেল। আমাকে ফোন করে খবর পাঠালো যে আমি যেন কোর্টে যাই তার পক্ষ হয়ে। নিম্ন আদালতে গেলাম, গিয়ে দেখি আক্তার কাঠগড়ায়, তার হাতে হাত করা পরানো, সাথে আরেকটা ছেলে আছে, তার গায়ে রক্ত। ম্যাজিস্ট্রেট সাহেব আসলেন, আমি দাঁড়িয়ে রাজবন্দির জবানবন্দি পড়ে শোনালাম নজরুলের।
নজরুলের
ম্যাজিস্ট্রেট সাহেবকে, এক মহিলা ম্যাজিস্ট্রেট, তিনি আমার দিকে হাঁ করে তাকায় রইলেন। অনেকক্ষণ তাকায় তাকার পরে আমি পুরোটা পড়ে শোনালাম।
পুরোটা পড়লেন?
যতক্ষণ পড়লাম ততক্ষণ পর্যন্ত তিনিও দেখলাম যে আর কোনো চোখের পলক ফেলছেন না। এদিকে আক্তার হাঁ করে তাকায় রইল। আমার কাছে তখন মনে হচ্ছিল আর খুব পটেনশিয়াল বয়, এরা একদিন এমন কিছু করবে, এদেরকে আসামি হিসেবে ট্রিট করা উচিত না, রাজবন্দি হিসেবে ট্রিট করা উচিত। এবং আরেকটা ছেলে ছিল তার সাথে, তার বাঁ পায়ে দেখলাম রক্ত পড়তেছে। আক্তার এবং ওই ছেলেটাকে একসাথে বাঁধা, একজনের হাত করার সঙ্গে আরেকজনের হাত করা লাগানো। তো তখন আমি আক্তারকে কোলাকুলি করতে গেলাম, একটা পুলিশ আমাকে বাধা দিল। তা আমি ডকে ঢুকতে গেলাম, আমাকে বাধা দিল। আমি কোর্ট জজ সাহেবকে বললাম যে ওদের হাত থেকে হাত করা খুলে দেন, এত বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি ওকে হাত করার পরে এখানে দাঁড় করাইছেন কেন? আপনি ঢাকা বিশ্ব, হ্যাপেন্স টু বি যে জজ সাহেব তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্র ছিলেন। তো আমি ওকে বললাম আপনিও আইনের ছাত্র, আমিও আইনের ছাত্র, সেম ইউনিভার্সিটি, যাকে আসামি করছেন সেও আইনের ছাত্র, হাত করাটা খুলে দেন। তারপরে তিনি সম্মান দেখে হাত করাটা খুলে দিলেন। ওখান থেকে এইটা আমার বারবার মনে পড়ে। তারপরে আমি তাকে আগাই দিলাম, তাকে নিয়ে গেল। এরপরের দিন তাকে আর কোর্টে তুলে নাই, ভার্চুয়ালি ইয়ে করা হয়েছে।
ভার্চুয়ালি করার যুক্তি কি?
ভার্চুয়ালি করার যুক্তি হলো তারা রিস্কি, তাদের মুভমেন্ট রিস্কি। দেন ভার্চুয়ালি পার্টিসিপেট করেছে জেল থেকে। আমি অনেক কিছু বলার পরে 7 দিনের রিমান্ড চেয়েছে, তারপরে আস্তে আস্তে একদিনের রিমান্ড মঞ্জুর করলো, একদিন তাকে রিমান্ডে নিয়ে গেল। It's very important. আরেকটা ইম্পর্টেন্ট মনে পড়ে, আমি একবার একটা মোবাইলে মেসেজ পাঠিয়েছিলাম। আমি আমার অন্য অন্য আইনজীবীদেরকে একটা গ্রুপ ছিল, তো গ্রুপে আমি একটা মেসেজ পাঠিয়েছি। তো মেসেজ পাঠিয়েছি যে what we are doing, we are doing for the betterment of the nation. That was the language of the message. পরের দিন ছিল শুক্রবার, তারপরের দিন শনিবার। শুক্রবার বিকাল 5:30টায় আমি দুপুরবেলা খেয়ে ঘুম থেকে উঠে আড়ংয়ে গেলাম। শনিবার সকালে একটা বিয়েতে যেতে হবে, এই জন্য একটা গিফট কেনার জন্য, আমাদের এক ফ্রেন্ডের ছোট বোনের বিয়ে। গিফট কেনার জন্য আমি আড়ংয়ের পাঁচতলায় উঠলাম। উঠে যখন গিফটটা কিনলাম, এটাকে প্যাকেট করতে দিলাম। এই সময় হঠাৎ করে আমার বাসা থেকে ফোন দিল যে আমার ঘর বাড়ি সব পুলিশে ঘিরে ফেলছে, র্যাব আসছে, পুলিশ আসছে, অনেক লোক আসছে, আমাদের বাসা টাসা ঘিরে ফেলছে।
তো এটা বলার পরে আমার বাচ্চাটা আর আমার ওয়াইফ আমার সাথে, আমি ওদেরকে বললাম যে তোমরা বাসায় যাও আর আমি বাসায় না গিয়ে অন্য জায়গায় যাই। তা আমি আমার মোবাইলটা অফ করলাম, করে নিচে নামলাম। নিচে নেমে আমি বাইরে গেলাম, গিয়ে আমার ওয়াইফের ভাই ছিল, তার সঙ্গে আমি গুলশানে গেলাম। গুলশানের সেখানে থাকলাম 3 দিন। থাকার পরে তারপরে আমি বাসা থেকে খবর পেলাম যে আমার বাসা র্যানসেং করা হয়েছে, এখানে বলা হয়েছে যে জঙ্গিদের বসবাস। এই কথা বলে যাকে আমি মেসেজ পাঠিয়েছিলাম তাকে অ্যারেস্ট করেছে মোবাইল মেসেজ। তিনিও সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, তাকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যায়। 3 দিন পরে, 4 দিন পরে আমি হাইকোর্টে আসলাম, আগাম জামিন নিলাম, তারপরে বাসায় গেলাম। তো life was really very difficult, মানে ডিফিকাল্ট টাইমগুলো না।
নিজের মামলা কি নিজেই শুনানি করেছিলেন না অন্য কেউ?
তারপরে খন্দকার মাহবুব হোসেন, আমি ওনার জুনিয়র ছিলাম, দীর্ঘদিন ওনার সাথে কাজ করতাম, তিনি আমাকে কোর্টে নিয়ে গেলেন। একটা কোর্টে গেলাম, কোর্টে নেওয়ার পরে জজ সাহেব আমাকে দেখে একটু অবাক হলেন, অবাক হয়ে বললেন আপনাকে দাঁড়াইতে হবে না, আপনি বসেন। তা আমি বসলাম পিছনে, তারপর আগাম জামিন দিলেন 3 সপ্তাহের আগাম জামিন নিয়ে তারপরে আবার সুপ্রিম কোর্টে মামলা করতে।